প্রিয় ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে Somoy kotha bole চ্যানেলে সুস্বাগতম। Somoy kotha bole
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার।
আজ এমন এক অলৌকিক মাজারের কথা বলবো যে মাজারের উপর দিয়ে কোনো পাখি আজও উড়ে যাবার সাহস পায় না, এমনকি কোনো পশু পাখি মলত্যাগও করে না এই মাজারের আঙিনায়। কি অবাক হচ্ছেন? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজ বলবো তারাইলের সেকান্দর শাহ মাজারের কথা। ইতিহাস ও বিশ্বাসের এক কেন্দ্রবিন্দু এই মাজারটি। কিশোরগঞ্জ জেলার তারাইল উপজেলার এক সুপ্রাচীন ঐতিহ্যের স্থান সেকান্দর শাহ মাজার। ইতিহাস আর বিশ্বাসের মেলবন্ধনে গড়ে ওঠা এই মাজার কয়েক শতাব্দী ধরে মানুষের আস্থা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আপনাদের নিয়ে যাব এই পবিত্র স্থানের ইতিহাস, স্থাপত্য এবং লোককথার গভীরে। হজরত সেকান্দর শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার কিশোরগঞ্জ জেলার অন্তর্গত তারাইল উপজেলার চার কিলোমিটার উত্তরে ধলা ইউনিয়নের সেকান্দর নগর গ্রামে হজরত সুলতান শাহ সেকান্দর রহমতুল্লাহ আলাইহির মাজার অবস্থিত। যতদূর জানা যায়, এই মহান সাধক সেকান্দর শাহ সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে ইসলাম প্রচারের জন্য উক্ত এলাকায় আগমন করেন এবং কিছুদিনের মধ্যেই তার চরিত্রের মহিমায় মুগ্ধ হয়ে অনেক লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। তখনকার জঙ্গলবাড়ির জনৈক দেওয়ান সেকান্দর শাহের অলৌকিক ক্ষমতা ও ঐশী প্রেমে মুগ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন। দেওয়ান সাহেব তার জমিদারির হাজরাদি পরগনা ভেইয়ারডিহির অংশের একটি গ্রামে পীরের বসতবাড়ি নির্মাণের অনুমতি দেন, আর এ থেকেই সাধকের নাম অনুসারে গ্রামটির নামকরণ করা হয় সেকান্দর নগর। এই সাধক সম্পর্কে অনেক অলৌকিক কাহিনী, কিংবদন্তি ও জনশ্রুতি রয়েছে। উল্লেখ্য, তার মাজার শরীফের উপর দিয়ে কোনো পাখি উড়ে যায়নি। এমনকি দেখা যায় যে পাখিরা ঝাঁক বেঁধে উড়ে যাবার সময় মাজার শরীফের কাছে এসে দুই দিকে ভাগ হয়ে চলে যায়, আর তার মাজার শরীফের উপর দিয়ে যায় না। এমনকি এ পর্যন্ত কোনো পশু পাখি তার মাজার শরীফের এলাকায় মলত্যাগ করতেও দেখা যায় না। এছাড়াও এ মাজারের আরেকটি বিশেষ দিক হলো, এই মাজারের ভিতর অংশে কোনো নারী প্রবেশও করতে পারে না। বর্তমানে কিশোরগঞ্জের পাবলিক লাইব্রেরিতে প্রকৃত কিংবদন্তি সম্মিলিত সেকান্দরি ড্যাগ, বদনা ও ঘটি সম্পর্কে জনশ্রুতি আছে যে এক ঘটি চাউল ও এক বদনা পানি উক্ত বৃহৎ ডেগে দিয়ে আগুন দিয়ে জাল দেওয়ার পর যে খাবার তৈরি হতো তা সকাল থেকে রাত পর্যন্ত হাজার হাজার লোক খেয়েও তা শেষ করতে পারত না।
উল্লেখ্য, যদিও এ মাজারে বাৎসরিক কোনো ওরস অনুষ্ঠিত হয় না। পাকিস্তান আমলে এ এলাকার লোকজন ওরস করতে চেয়েছিল এই মাজারে, কিন্তু দেখা গেল হঠাৎ ভীষণ ঝড় শুরু হয়ে ওরসের সমস্ত সামিয়ানা উড়িয়ে নিয়ে যায়। এরপর থেকে লোকজন আর ওরস করতে চায় না।
এ মাজারে কি দূর দূরান্ত থেকে কি মানুষজন আসে?
হ্যাঁ, দূর দূরান্ত থেকে মানুষ।
এটার উপর দিয়ে কি কোনো পাখি উড়ে যায় না?
না, দেখি না তো, পাখি উড়ে যেতে দেখি না।
হজরত এইখানে শায়িত আছেন, এইখানে তাইলে আপনি খাদেমের দায়িত্বে আছেন, আপনার কি কোনো আত্মীয় স্বজন লাগতেন উনি?
হ্যাঁ হ্যাঁ। ওনার উনি অবিবাহিত।
ও আচ্ছা,
উনি যখন হযরত আরে ইশাকার কাছে উনি নাস্তানা গাড়ার জন্য গেছেন, তখন একটা ইতিহাস আছে যে উনি কি ঢুকতে পারে নাই।
হ্যাঁ,
তখন পরে হঠাৎ করে মানে নৌকা দিয়ে কোথায় যাবে ইশাকা, এই তখন মানে হঠাৎ মানে পানি শুকায় গেছে। পানি শুকায় যাওয়ার পরে তে কী ব্যাপার কী ব্যাপার একটা ইয়ে হইল।
হুম,
তারপরে ওনাকে পাইল, পায়া বললো যে আমি তো হ্যাঁ আস্তানা করতে চাই, অনুমতি।
না এইখানে আস্তানা করতেছে।
তো ওনাকে ওনাকে তখন বললো যে আপনি আস্তানা করেন, ইভেন আপনি ওই যতটুক এরিয়া আপনার দরকার নিয়ে যান।
আর ইশাখা পরে এইগুলি দিয়েছেন।
হ্যাঁ, এই শাখা মানে ওনাকে খুব জোর যাওয়ার করছে। তখন ওনার সাথে শাহজলিল শাহ কলিল ওনার বাইকনা ছিলেন সিলেট, এই শাখার ফিরাফিরিতে পরে ওনারা আনছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই হিসেবে এই হিসেবে মনে করেন যে এই আমরা হলাম ওনার ভাগনাদের ভাগনার বংশ।
আত্মীয় আর কি, আত্মীয় আর কি, বাইকনাদের বংশেরই হয়। আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম যে এই যে মাজার শরীফটা যে আছে, এখানে আরো অনেকের কবর দেখলাম, এগুলি কার কবর?
এইগুলি ওনার ভাগনারা আছে শাহজলিল শাহ কলিল, এরপরে আমাদের ওই যে ওই বাড়ির মুরব্বিয়ানরা আছেন, হুম, তাদের আমাদের।
তাদের কবর।
এই সেকান্দর শাহ মাজার কেবল একটি ধর্মীয় স্থানই নয়, এটি তারাইলের মানুষের হৃদয়ের অংশ। ইতিহাস, ধর্মীয় এবং সম্পৃক্তির এই মেলবন্ধন আগামী প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণার নাম। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি যদি অবসরে কখনো সময় পান এই অলৌকিক মাজারটি ঘুরে যাবার আমন্ত্রণ। আর হ্যাঁ, এই তথ্যচিত্রটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনারা দেখতে চান। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।